দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি আমিশাপাড়া মানিক্যনগর মানিক্যনগর এই একটি বাড়িতে সাইমন নামে একটি ছেলে আত্মহত্যা করেন, গলায় ফাঁস দেন। দর্শক, এখানে স্থানীয় কিছু লোকজনের সাথে কথা বলে জানা যায় যে এই সাইমন যে ছেলেটি রয়েছে, ছেলেটি দুটি মেয়ের সাথে কথা বলছে। দুটি মেয়ে তার ঘরে আসে। ঘরে আসার পরে তাদের সাথে কথাবার্তা হয়, নাস্তা খাওয়া দাওয়া হয়। নাস্তা খাওয়ার পরেই এই ছেলেটি কোন কারণে, সাইমন নামে যে ছেলেটি রয়েছে, ছেলেটি কোন কারণে গলায় ফাঁস দেয়, কিন্তু এই ছেলের একটি জেডি আছে, এই জবেদা খাতুন। জবেদা খাতুন এই আসি দেখে যে তাকে ডাক দিছে। ডাক দিয়ে আসার পরে দেখা যাচ্ছে যে ছেলেটি গলায় ফাঁস দিয়ে রাখছে আর মেয়ে দুইটি ছেলেটিকে ধরে রাখছে। তখন ওই জবেদা খাতুন বটি দিয়া এই গলা ফাঁসটা কেটে দেয়। তখন সে জীবিত ছিল, কিন্তু জীবিত থাকা অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে গেলে সে মারা যায়। হ্যাঁ, এটা কি বাড়ি? বাড়ির নাম কি? বাড়িটার নাম কি? বাড়িটি হচ্ছে যে আমিশাপাড়া মানিক্যনগর আসলাম মুন্সি ব্যাপারী বাড়ি। এই আসলাম মুন্সি ব্যাপারী বাড়িতে ঘটনাটি ঘটে আজ সকাল বারোটায়, বারোটার দিকে। ঘটনাস্থলে পুলিশ আসে থানা থেকে। থানায় ফোন করার পরে পুলিশ আসে। পুলিশ আসি মেয়ে দুটিকে জব্দ করে, মেয়ে দুটিকে পুলিশ গ্রেপ্তার করে। আর যে সাইমন ছেলেটি যে মারা গেছে সে এখনো বর্তমানে রয়েছে বজরা হাসপাতাল, সোনাইমুড়ি উপজেলার বজরা স্বাস্থ্য কমপ্লেক্সে, সে ওখানে মারা যায়। এই জবেদা খাতুনে ডাক দেন সাই, জবেদা খাতুন রে, জবেদা খাতুনে ডাক দেন সাই। হ্যাঁ, ওই যে জেডি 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 ডাক দেন সাই।
এগারো কথা কইছে
জবেদা খাতুনে ডাক দেন সাই।
এই তো মামলা গিয়ে তো করছে।
আপনি একটু এদিকে আসেন দেখি, একটু এদিকে আসেন। দর্শক, আমি এখন কথা বলবো যে সাইমন যে মারা গেছে সাইমনের জেডির সাথে। ওই জেডি আপনার এই গলার ফাঁসের রশিটা কাটছে। আমি এখন এই মুহূর্তে জেডির সাথে কথা বলবো। আপনার নাম কি?
আমার নাম জুবুতা।
একটু জোরে বলেন। জোবেদা বেগম, আপনি কি দেখছেন একটু বলেন তো?
আমি দেখছি যে মেয়ে এই দুনুগা আসতে ঘরে ঢুকছে, ঘরে
মেয়ে দুটোটা আসছে কোত্থেকে, কোন জায়গা থেকে আসছে জানেন?
তোরা হুনাই কাছে আর তখন হের মধ্যে গেছি তুই কি মাহিনি কনা যে না যে না কইছে আর হেরা যে ঘরে ঢুকছে ঘরে ঢুকছে আর অন হেরা ঘরে ঢুকবার হরে আমি বলছি যে সানু কি ঘরে আসেনি বা আছে আছে কইছে আর আমি ফিরি ঘরের দিকে চলে গেছি।
সোনাইমুড়ি থেকে। আচ্ছা, হুম, এই পাশে কথা বলেন। হুম
যাই আমি রান্না সরাইছি, হেরা আবার ডিপ্লে করে দেখছি যে হেরা খানা খা টেবিলে বসে মেয়ে দুনুগা খানা খা হে বসা পাশে বসা।
হুম মেয়ে মেয়ে দুটোটা সকাল। আচ্ছা,
তো যার শেষে দিয়ে আমি চলে গেছি। যাই আমি রান্না চড়ছি, আমি ভাত হইবার হরে দিয়ে আমি তরকারি চড়াইছি, তরকারি চড়াইবার হরে দিয়ে আমার ছেলে ছোট একজনে শিক্ষক দিছে যে আম্মু গো আম্মু বটি লই আসেন, দা লই আসেন।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান এক মিনিট।
সামবাইয়া হাসি দিছে, কি সামবাইয়া হাসি দিছে, সামবাইয়া হবাই দেখছি ঘরে, এখন ঘরে কি সামবাইয়া হাসি দিছে। এ কথা কন্যা আমি দৌড়ে বড়ি লই আসি, রশি কাটি দিছি যে হে মাই তুমি মিলে লটকি ধরে দেখছি, লটকে ধরে দেখছি মানে সিকুরও দেয় না, হেরা আমাদেরকে বলো না।
মেয়ে দুটোটা কি করছে? দড়ি রাখছে।
তখন আমি মেয়ে দুনুগার বলাছি তোরা সিক্কু দিলি না, তোরা কিল করে ধরে রেখেছ বা কিনলে হাসি দিছি জানি না।
হুম
এ কথা লাগে আমি রশি গাড়ি দিয়ে হতাইছি, হেঁটে হরানি লড়ে তা লড়বা হরে দিয়ে হেরা আমি সিলে কেউ নেই বাড়ির মধ্যে।
হুম হুম
হেরা একজন লোক আসে আর মামতো দেয় হেরা লই আমরা রাস্তা লই গেছি করি সেখানে আমার ছেলে এটা যাই রিক্সা ধরাই খাড়া করেছি আর আমরা লই গেছি। নিয়ে আমি রিক্সা দিয়ে হার করে দিছি ডাক্তারের কাছে করে মেয়ে দুনুকে আটকাড়ি দিয়ে চলে যায় চলে যায়।
হুম
আর আমি এগুলো থাবড়ে ধরি রে কয়ে খা তবু কথা আছে এ কি কই হাসি দিছি তোরা কোথায় আছিলি? কয় আমরা হাঁটতে গেছি, এ কি কই হাসি দিছি জানি না, কি জানোস না এ তুই তোরাই আছো, তোরা জানোস, তোরা দেখছ।
হুম হুম
এ কথা কয়ে আমি হেগর বাড়ির দিকে ফিরে আনছি ফিরে আনছি।
হুম
এ করলো সবাই চলিয়েছে আইবার হরে দি এরা বেঁকে মেয়ে দুনুগের আটকে লাগছে, মেয়ে দুনুগের যাই।
পরে থানায় ফোন দিছে। আচ্ছা, আপনার এই বাড়ির নাম কি?
আমার এই বাড়ির নাম হচ্ছে আসলাম সাহেবের বাড়ি,
আসলাম মুন্সি ব্যাপারী বাড়ি। কোন গ্রাম?
মানিকনগর।
মালিক মানিকনগর।
যে যে তার নাম হচ্ছে সাইমা, তার বাবার নাম হচ্ছে মিজান।
যে ছেলেটা মারা গেছে তার নাম কি? সাইমন। তার বাবার নাম? মিজান। কোথায় আছে?
দুবাই ওমান আছে।
ওমানে আছে। সাইমনের ভাই বোনেরা কয়জন?
দুই ভাই
ভাই একটা বোন একটা মা
ভাই একটা বোন।
একজন বোন একজন।
মা আছে জীবিত?
মা জীবিত নাই, মা মারা গেছে, বাপ আছে।
কত বছর আগে মা মারা গেছে?
মা বছর চার বছরের বেশি হয়েছে।
আচ্ছা, তার বয়স যখন চার বছর সে যখন মারা যায় মা। আচ্ছা,
না না না, বাচ্চার বয়স।
মারা গেছে তো চার বছর হয়েছে।
আচ্ছা, আপনি ডাক দেওয়ার পরে আপনার সাথে আর কে আসছিল প্রথম?
আমার সাথে ছেলেটাই আগে আসছে, এবার হরদি পুরো সবাই চলে গেছে এবার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দর্শক, এতক্ষণ শুনছেন যে আমি এই যে আসলাম মুন্সি ব্যাপারীর বাড়িতে রয়েছিলাম মানিক্যনগর। এই যে তার এই ঘরটা, এই ঘরের মধ্যে সে ফাঁসি দেয় মেয়ে দুটির সামনে। আর হচ্ছে যে এই মেয়ে দুটি কোত্থেকে আসে এখনো নাম ঠিকানা জানা যায় নাই। দুটি মেয়ে আসার সময় কিছু ফল নিয়ে আসছে, এই বিস্কিট চানাচুর নিয়ে আসছে। আনার পরে তারা খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়ার পরে কথা বাক বিতণ্ড হয়। বাক বিতণ্ড হওয়ার পরে যত সম্ভব ছেলেটি ফাঁসি দেয়। ফাঁসি দেওয়ার পরে তার যে একটা জেঠি আছে জোগাদা বেগম, জোগাদা বেগম বেগমের একটি ছোট ছেলে, তাকে ডাক দিলে সে বটি নিয়ে আসি, তখন এই রশিটা কেটে দেয়। তখনও সে জীবিত ছিল, তাকে ওই মুহূর্তে নিয়ে যায় এই বজরা মেডিকেল হাসপাতালে, সে ওখানে মারা যায়। তো দর্শক, আজকে এই পর্যন্ত রইল। সবাইকে ধন্যবাদ জানাই। এম এস টিভির সাথে যারা রয়েছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।